নমস্কার, Mohun Bagan তাঁবুতে আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য। মানসদা, আগামী শনিবার আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচে Mohun Bagan মুখোমুখি হচ্ছে, প্রতিপক্ষ কেরল ব্লাস্টার্স। Mohun Bagan অলরেডি পয়েন্ট নষ্টের ভিত্তিতে 3 পয়েন্টের অ্যাডভান্টেজে আছে। দুদল Mohun Bagan এবং বিএফসি 23 পয়েন্ট, কিন্তু Mohun Bagan 10টা খেলেছে, বিএফসি 11টা ম্যাচ খেলেছে। এই ম্যাচটাকে তুমি কিভাবে দেখছো?
দেখো, গত ম্যাচটা Mohun Bagan যেভাবে 3 পয়েন্ট তুলে এনেছে, একটা অ্যাওয়ে ম্যাচ, কঠিন ম্যাচ ছিল। নর্থ ইস্ট খুব ভালো দল, ওদের মাঠে ওদের হারানো খুব সহজ ব্যাপার ছিল না। এই মুহূর্তে Mohun Bagan দল অনেক বেশি সংঘবদ্ধ। আমি অনেক আগেই বলেছি, এই দলে পেশাদার খেলোয়াড় অনেক বেশি। গুরুত্বপূর্ণ সময় কি কাজ করতে হবে তারা কিন্তু সেটা জানে। আরেকটা কথা তোমাদের বলেছিলাম, জানি না মনে আছে কিনা, আমি বলেছি Mohun Bagan দল হচ্ছে ক্যানারিয়ান ইঞ্জিন, এটা গরম হতে সময় লাগে, আর গরম যখন হয়ে যায় তখন কিন্তু সে তার গতিতে চলতে থাকে। Mohun Bagan দল যে প্রাথমিক জড়তা ছিল প্রথম দিকে, দলের মধ্যে একটা সমঝোতার অভাব ছিল, ঠিকমতো পাসিং Football হচ্ছিল না, সময় মতো প্লেয়াররা তাদের দায়িত্ব পালন করতে পারছিল না। কিন্তু খেলতে খেলতে, প্র্যাকটিস করতে করতে দলটা এখন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। মানবীর এবং লিস্টন কোলাসো, এই দুজনের কথা বলতেই হবে। এই মুহূর্তে ভারতবর্ষের দুই সেরা উইঙ্গার। ওরা শুধু খেলছে না, ওরা গোল করছে এবং দলকে খেলাচ্ছে। এই দুজনের ওপর ভর করে মলিনা কিন্তু বেশ কয়েকটি ম্যাচ কিন্তু বার করে আনতে পেরেছে। আমি প্রথম দিন থেকে এই মনবীরের কথা বলেছি যে এই মনবীরকে এবছর আমি অন্য রকমভাবে পাচ্ছি। স্টুয়ার্ট ফিট হয়ে এসছে, এই খেলোয়াড়টিও মাঝমাঠে আমাদের একটা বড় ভরসা। এখন মলিনা দিমিত্রিকে দিয়ে স্টার্ট করবে না স্টুয়ার্টকে দিয়ে স্টার্ট করবে, এটা নিয়ে কিন্তু তার মধ্যে কিন্তু একটা শঙ্কা রয়েছে। আমার মনে হয় এই যে লড়াইটা রয়েছে দুজনের মধ্যে, প্রচন্ড একটা লড়াই, কোচের কিন্তু এটা ভালো হবে। দিমিত্রি খুব পরিশ্রম করছে, অনেক ভালো খেলার চেষ্টা করছে, কিন্তু ওর যে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা গোল করা, সেটা কিন্তু এখনো ও করে উঠতে পারেনি। Mohun Bagan দলের ডিফেন্স আলট্রেড এবং নেক্সট ম্যাচে আমরা ফেডরিগোসকে পেয়ে যাব, এই দুজনের বোঝাপড়াও ভালো। গত ম্যাচে আলট্রেড অনবদ্য Football খেলেছে, দিব্যেন্দু ভালো খেলেছে, খারাপ খেলেনি। আর সবচাইতে চমক দিয়েছে আশিস, ও ডান দিক থেকে যেভাবে পুরো ব্যাপারটা সামলেছে, প্রশংসা করতে হবে। আশিক কুরিয়ানও খারাপ খেলেনি। আর বিশাল কায়েতের কথা কি বলবো, প্রতি ম্যাচেই অনবদ্য দুই একটা সেভ ওর কাছ থেকে আমরা পাই।
মাঝ মাঠে একটা বড় সমস্যা, কাকে তিনি খেলাবেন, স্টুয়ার্টকে খেলাবেন না দিমিত্রিকে দিয়ে স্টার্ট করবে। ম্যাকলারেনকে শুধু সামনে রাখছেন উনি। ম্যাকলারেন এখনো পর্যন্ত কিন্তু সেইভাবে তার সুনামের নামের প্রতি সুনাম করতে পারে, সুবিচার করতে পারেননি।
প্রতি সুবিচার করতে পারে।
তো সময় আসছে, উনিও চেষ্টা করছেন। তো এই মুহূর্তে Mohun Bagan একটা সংঘবদ্ধ দল, খেলার মধ্যে বাঁধুনি রয়েছে, পরিকল্পনা রয়েছে, আক্রমণে বৈচিত্র্য আছে এবং সর্বোপরি খেলোয়াড়দের ব্যক্তিগত স্কিল সময় সময় দলকে ভালো জায়গায় পৌঁছে দিচ্ছে।
কেরলে আমাদের নজর থাকবে প্রীতম কোটালের দিকে, Mohun Bagan এর প্রাক্তনী, যথেষ্ট জনপ্রিয়তা আছে, এখনও আছে কলকাতায়,
না না, প্রীতম তো ভালো খেলোয়াড়, ভালো খেলেছে, এই দলের হয়ে খেলে গেছে, অধিনায়কত্ব করে গেছে।
হয়ে গেছে।
প্রীতমের উপর আমাদের নজর থাকবে। কেরল দলটাও ভালো, খারাপ নয়। হ্যাঁ, ধারাবাহিকতার অভাব।
ধারাবাহিকতার অভাব।
ওরা 6টা ম্যাচে কিন্তু হেরে গেছে, 3টে ওরা জিতেছে, 6 আর 3 9, আর দুটো ম্যাচ ওরা ড্র করেছে। আমার যেটা মনে হয়, জানি না।
হ্যাঁ, একদমই ঠিক বলছো তুমি।
হ্যাঁ হ্যাঁ,
এবং প্রথম দিকে ওরা শুরুটা ভালো করেছিল, পরে কিন্তু ওদের ডাউন আওয়ার্স।
দেখো এবছর Mohun Bagan দলের সবচাইতে যেটা প্লাস পয়েন্ট আমি তোমাকে বলছি, এই দলে অভিজ্ঞ খেলোয়াড় অনেক বেশি, সময় বুঝে কিভাবে খেলতে হবে এই কামিন্স, ডিমিট্রি, ম্যাকলারেনরা কিন্তু জানে। তারপরে স্টুয়ার্ডের ফর্ম ফিরে পাওয়া, অ্যালটে ফ্রেডরিক ফিরে আসা, এটা দলের পক্ষে খুব ভালো।
এখন সাহাল খেলছে, থাপা কিন্তু বাইরে, কিন্তু থাপাও একটা সময় ভালো খেলেছে,
সাহালও খুব ভালো, হ্যাঁ, থাপার উপরেও কিন্তু আমাদের নজর থাকবে। আর আরেকটা ছেলে নিয়ে নিঃশব্দে ভালো খেলে যাচ্ছে, that is Apuia.
থাকবে।
এই ছেলেটিও কিন্তু খারাপ খেলছে না। ওর হয়তো অত নাম নেই, একটা match man of the match হয়েছিল, কিন্তু ও কিন্তু ওর কাজটা কিন্তু করে যায়। অনেকটা অঞ্চল জুড়ে এই ছেলেটি কিন্তু তার দায়িত্ব পালন করে যাচ্ছে।
এবং আশিস রায়টা বোধহয় আরো বড় প্রাপ্তি, একটা স্ট্রাগল করছিল ওই পজিশনটায়।
আশিস রায়টা গত ম্যাচে ও যে খেলাটা খেলেছে ওর মতো খেলেছে
আজারে ওখান থেকেই অপারেট করে, কিন্তু আটকে দিয়েছে একদম আলাদিনকে।
100 বার। অবশ্যই মাথায় রাখতে হবে যে ওদের সেরা প্লেয়ারটাকে কিন্তু কবজা করে দিয়েছে, তাই তো ম্যাচের ম্যান অফ the match ওকেই করা হয়েছে। অত দুটো ভালো গোল করেছে মানবীর এবং লিস্টন, তাদের ছাপিয়ে সেরা স্বীকৃতি কিন্তু ওই আশিস রাই পেয়েছে।
মানস দাস 77, 78, 79, 80, তখনও একটা এরকম স্বাস্থ্যকর লড়াই থাকতো, প্রদীপদার হাতে অনেক অপশান থাকতো। সেই সোনালি দিনগুলোকে কিন্তু যারা একটু বয়স্ক সমর্থক আছে তারা কিন্তু সেটাই স্মৃতিচারণ করছে।
না না, এবারের দলটা কিন্তু অনেক ভালো দল। তুমি যে কথা বলেছো, Mohun Bagan 77-এ ট্রিপল ক্রাউন জিতেছিল, অন্যতম সেরা দল ছিল। 78-এর Mohun Bagan দলও খুব ভালো ছিল, 79-ও ভালো ছিল, 80 ভালো Mohun Bagan তো ভালো দল করে, Mohun Bagan তো খারাপ দল করে না। Mohun Bagan ট্রফি জেতার জন্য খেলে, বরাবরই তারা সেরা খেলোয়াড়দের নিয়েই দল গঠন করে। এবারও Mohun Bagan সেরাদের নিয়েই দল গঠন করেছেন, তার ফল পাচ্ছে। এবং তুমি দেখো আগামী কয়েকটা ম্যাচ কিন্তু Mohun Bagan এর কাছে খুব গুরুত্বপূর্ণ এই লিগে তাদের অবস্থান একটা ভালো জায়গায় তুলে আনার ক্ষেত্রে।
অনেক ধন্যবাদ মানসদা।